উত্তম কুমারের উত্তরণ পর্বের কথা বলতে গিয়ে বিহ্বল হয়ে যান পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়। উত্তম কুমারের বড় হওয়াটা এমনি এমনি হয়নি, এর পেছনে অনেক কষ্ট, লাঞ্ছনা, অভিজ্ঞতা ও সাধনা রয়েছে। আমার মনে হয় উত্তম কুমারের হার্ট অ্যাটাকটা সাপে বর হয়েছে। উত্তমকে দেখতেন ডাক্তার সুনীল সেন এবং বিখ্যাত প্রবীণ ডাক্তার যোগেশ বন্দ্যোপাধ্যায়। উত্তম আমাকে বলেছিল অনেক ওষুধ খেতে হতো। একদিন যোগেশবাবুকে বললাম, ওষুধগুলো কমিয়ে দিতে পারেন না? কোনটা কখন খাবো গোলমাল হয়ে যায়। যোগেশবাবু একটু ভেবে জিজ্ঞেস করলেন, আপনি ভগবানে বিশ্বাস করেন? আমি বললাম হ্যাঁ। উনি বললেন, বাড়িতে শ্রীমর লেখা কথামৃত বইটা আছে? আমি বললাম না। উনি তখন বললেন, বইটা আনিয়ে নিন, রোজ বইটা থেকে দু তিনটে করে গল্প নিয়মিত পড়তে থাকুন। উত্তম বলেছিল, আমি তাই করতে লাগলাম। তখন যোগেশবাবু আমাকে 3টে ওষুধ কম করে দিলেন। তারপর থেকে আমার ভালো ভালো বই পড়ার উৎসাহ বেড়ে গেল। ঠাকুর পরমহংসদেবের একটা কথা আমায় খুবই উদ্বুদ্ধ করেছিল, অপরের ভালো করলে তোর নিজের ভালো হবে। সত্যি তারপর থেকে উত্তম নিজেকে বদলাতে লাগলো। অভিনয়টাকে সাধনা হিসেবে মনে করত। সবচেয়ে বড় কথা, একটা মানুষ 40 বছর পর নিজের স্বভাবকে বদলে ফেলবার চেষ্টা করলো এবং সফল হলো। যদিও উত্তমের বন্ধুবান্ধবরা খুব উঁচু দরের মানুষ ছিল না, কিন্তু উত্তম নিজেকে ভালো করবার আপ্রাণ চেষ্টা করে চলেছিল নম্রতা এবং নিষ্ঠার জোরে। আমাকে আরও ভালো হতে হবে, ভালো কিছু করতে হবে, এই ছিল তার অন্তরের মূল মন্ত্র। সেই জন্যেই বোধহয় উত্তমের হাসিটি অত মিষ্টি ছিল। কে যেন বলেছে, smile is the index of mind. তাই মনে হয় উত্তমকে আজও কেউ ভুলতে পারেনি। ভোলা কি যায়?